বেশি। কি হচ্ছে এদিকে? এদিকে মনে হচ্ছে ভাই কোনো ঝামেলা, দাঁড়াও নামে দেখি, ঠিক আছে? দাঁড়াও গাড়িটা বন্ধ করি, করে দাঁড়াই। কি প্রবলেমটা কি এখানে? চিল্লাচিল্লির মাত্রা একটু বেশি দেখা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। কি নিয়ে সমস্যা হয়েছে যেটা?
ওই ভ্যান চালাতে যায় মোটর সাইকেলে একটু বাদিছে মনে হয় নাকি।
আচ্ছা বন্ধু, ঝামেলা, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, আমি মিস্টার ইমতিয়াজ রয়েছি আপনাদের সাথে 94.4 ইমতিয়াজ ব্লগসে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো ফার্স্ট ব্লগে গাইস আমি আজকে বেরোবো আমার গাড়ির মোবিলটা চেঞ্জ করার জন্য। গাড়ি বাইক কিনছে পর্যন্ত একবার মোটে মোবিল চেঞ্জ হয়েছে। তো আজকে যাবো মোবিলটা চেঞ্জ করার জন্য। তো সবাই আমার সাথেই থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন যে আজকে মোবিল চেঞ্জ করে গাড়ি পুরো ওয়াশ করব এবং পালিশ করে কত টাকা খরচ হয় আজকের সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। So let's go. এটা হচ্ছে টিভিএস এর 100 সিসি থেকে 125 সিসি পর্যন্ত যে বাইকগুলো আছে সেগুলোতে ব্যবহার করা যায়। আর আমার গাড়িটা যেহেতু 110 সিসির, সো নতুন গাড়ি হিসেবে টিভিএস কোম্পানির যেহেতু এটা দেওয়াই বেটার। আর সর্বনিম্ন 5000 কিলো চলার পরে যেগুলা এখানে আমারটা হচ্ছে 10W, আর 5000 কিলো চলার পরে 20W দিলে সবথেকে বেটার হয়, কারণ যেহেতু নতুন গাড়ি পাতলা মোবিলগুলো ইউজ করা ভালো। বিসমিল্লাহ। আরে কলা, তো বাসা থেকে বের হয়ে এদিক সেদিক করতে করতে চলে আসলাম ফাইনালি আমাদের বাজারে। এটা হচ্ছে আমাদের বিনোদপুর বাজার, বাজারের সাইড। আর আমার গাড়ির মবিল চেঞ্জ করতে হলে যেতে হবে চৌরাস্তায়, বিনোদপুর। ওখানেও বিনোদপুর বাজার সাইনবোর্ড দেওয়া আছে, বাট ওটা হচ্ছে আমরা বলি চৌরাস্তা, কারণ ওইদিকে থেকে চারদিকে রাস্তা গেছে, মোহাম্মদপুর একদিকে, মাগুরা একদিকে, এমিন দিয়ে আলোকদিয়া, ওই সাইড দিয়ে নোহাটা। তো আর যে বিষয়টা হচ্ছে ঈদের বাজার যেহেতু, সেহেতু আমার কাছে মনে হচ্ছে একটু বাজারে অনেক লোকজন আর ভিড়টা একটু অনেক বেশি, তো যার জন্য খুব ভালোও লাগতেছে, আবার একটু খারাপও লাগতেছে, কারণ যে প্রচুর পরিমাণে গরম পড়ছে, গরমের মাত্রা আমাদের এদিকে একটু মনে হয় বেশি, কারণ বৃষ্টি এদিকে একেবারেই কম। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক সামনের দিকে, যাওয়ার পথে আরও কথা আছে সেগুলো বলি। এই সামনে ভ্যান চলে আসছিল রে ভাই, একটুর জন্য রাস্তার পরে এভাবে ভ্যান পার্ক করে নাকি কেউ? আর মানে রোদ যেমন তেমন গরমের মাত্রাটা একটু বেশি। কি হচ্ছে এদিকে? এদিকে মনে হচ্ছে ভাই কোনো ঝামেলা, দাঁড়াও নামে দেখি, ঠিক আছে দাঁড়াও গাড়িটা বন্ধ করি, করে দাঁড়াই। কি প্রবলেমটা কি এখানে? চিল্লাচিল্লির মাত্রা একটু বেশি দেখা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। কি নিয়ে সমস্যা হয়েছে যেটা?
ওই ভ্যান চালাতে যায় মোটর সাইকেলে একটু বাদিছে মনে হয় নাকি, তাই।
আচ্ছা বন্ধু ঝামেলা, আচ্ছা ঠিক আছে। তো গাইস ঝামেলা দেখতে দেখতে মিস্ত্রি কিন্তু আমি পাইয়ে গেছি, এই আছে মিস্ত্রি, ঠিক আছে। এই চলো দোকানে চলো, গাড়িটার মোবিল ডাউন দিতে হবে। ওই যে ভ্যান চালানো নিয়ে কি হয়েছে, ভ্যানে ঘষা লাগিয়েছে মোটর সাইকেলে, তাই। কাকা মুরব্বী একটু আগে দাঁড়ান, বাইরে হবো আমরা। হ্যাঁ না আসো। আমার কিন্তু গাইস এইখানে প্রায় অনেকটা সময় লেট হয়ে যায়, যার জন্য আমার দোকানে যেতেও দেরি হয়। যদিও বা দোকানে ছিল না, ওই যে সামনে মোটরসাইকেলে যাচ্ছে, ওর নাম নয়ন, সুন্দর কাজ করে, ওর হাতের কাজগুলো অনেক ভালো এবং গাড়ি খুব যত্ন সহকারে সার্ভিস করে দেয় ভাই। এক কথায় বলতে গেলে অসাধারণ, সে খুব ভালো কাজ করে এবং তার দোকানে যে ছেলেটা আছে সেও খুব ভালো কাজ করে। তো ওইখানে দাঁড়াই তাদের ঝামেলাটা দেখতে দেখতে একটু লেট হয়ে গেছে, যার জন্য যাইতে দেরি ওর দোকানে। তো চলো দোকানে যাই, তারপর আমরা গাড়িটা দাঁড় করাই, দাঁড় করিয়ে আমরা মোবিলটা ডাউন দিই।
তো অবশেষে কিন্তু আমরা ওর ওয়ার্কশপে চলে আসছি এবং বলতে গেলে ওয়ার্কশপটা ওর অনেক বড় আর মানুষ সংখ্যা একদমই কম। নয়ন আর একটা ছেলে, ও দোকানে যে কর্মচারীটা আছে ওরা দুজনই কাজ করে। মূল কাজ করে নয়নই। নয়নই সব থেকে বড় যে কাজগুলো আছে সেগুলো করে। তাছাড়া ছোটোখাটো যেসব কাজ আছে, লিক, হাওয়া, মোবিল ডাউন, গাড়ি ওয়াশ ইত্যাদি ইত্যাদি ছোটোখাটো কাজগুলো, হেল্পগুলো যেগুলো দরকার সেগুলো ওর দোকানের কর্মচারীটাই করে। তো দেখি পিচ্চিটাকে ডাক দিয়ে গাড়ির মোবিলটা ডাউন দেয়। তারপরে কারেন্ট নাই, অবশ্যই এসে দেখি দোকানে কারেন্ট নাই। ও কিন্তু চলে আসছে আমাকে দেখেই। এখন ও গাড়ির মোবিলটা ডাউন দিবে, এরপর কারেন্ট আসলে পরে আমরা গাড়িটা ওয়াশ করবো, ঠিক আছে? তো সবাই আমাদের সাথে থাকো, দেখতে থাকো আমাদের ভিডিওটা। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবা, যাতে পরবর্তী যেসব ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারো। আর সামনে আমার এক্সাম আছে, যার জন্য ভিডিওটা একটু স্লোলি আসতে পারে, মানে ভিডিও ডে বাই ডে একটু আসতে একটু লেট হতে পারে, বাট এর পরবর্তীতে কন্টিনিউ ভিডিও পাবা এবং আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্রাভেল করবো এবং সেই ভিডিওগুলো তোমাদেরকে দিব। আমি একটু সামনে গেছিলাম, এসে দেখি মোবিলটা অলরেডি ডাউন দিয়ে ফেলছে। তো মোবিলটা পড়তেছে, দেখতে পাচ্তেছো মোবিলটা কী পরিমাণে কালো হয়েছে। যদিও বা মোবিলটা মাত্র 1000 কিলো চলছে, তারপরেও গাড়িতে দিয়ে স্টার্ট দিয়ে মাত্র ভাই তুমি 20 থেকে 30 কিলো অনলি, তার থেকে 60 থেকে 70 কিলো চালাও তাও মোবিলটা কালো হয়ে যাবে, কারণ যেহেতু পিস্টনের হিটটা ওখানে মোবিলটা পুড়ে যায়। আর সেহেতু দেখো কি বাজে একটা অবস্থা হয়েছে। তো দেখি ও মোবিলটা ডাউন করে হোক, তারপরে যখন মোবিল ঢালে তখন দেখা যাবে কেমন কাজ করে। ও কিন্তু যে ওস্তাদের পাশ পাশ আছে, ওস্তাদ কি বলে সেগুলো শুনতেছে এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করতেছে। এক কথায় বলতে পারি খুবই ভালো একটা ছেলে। আমি কিন্তু ভিডিও করার কথা ভুলেই গেছিলাম, ও আমাকে ডাক দিছে যে ভাইয়া মোবিল ঢালবো এখন, আপনি আসেন। তো ও কিন্তু যে মোবিলটা ঢালতেছে, আর মোবিলটার কালার গোল্ডেন কালার, যে মোবিলটা দিচ্ছে ও। মোবিলটা দেওয়া শেষ হবে, এরপরে কারেন্ট যেহেতু নাই আমার আরও কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে, কারণ কারেন্টের অপেক্ষায় না থাকলে তো আর ভাই গাড়ি ওয়াশ করতে পারবো না। গাড়িটা অনেক ধুলা ময়লা জমছে আর গাড়িটা ওয়াশ করা খুবই জরুরি, তো একটু অপেক্ষা করতে হবে। ও মোবিলটা ঢালা হয়ে গেছে প্রায়, তার প্রায় আরও 30 মিনিট পর কারেন্ট আসছে ফাইনালি। আর কারেন্ট আসে মাত্রই দেখতে পাচ্ছেন গাইস, ও কিন্তু বিভিন্ন রকমের কাজের যেসব মেশিনটা সেট করতেছে, এদিকে গাড়িতে পানি দিবে, তো টুকিটাকিভাবে সমস্ত কাজগুলো করার চেষ্টা করতেছে। পানি মারতেছে চান্দু, দেখো কি স্পিড ভাই পানির। মোটামুটি হাতের কাজটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, এক কথায় অসাধারণ হাতের কাজ। তো গাড়িটার দিকে ওয়াশ চলুক, আর তোমরা সবাই দেখতে থাকো, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। নতুন চ্যানেল, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো।
আমি একটু বাইরের দিকে গেছিলাম, এর মধ্যে দেখে আসি আর একজনও চলে আসছে গাড়ি ওয়াশের ওইখানে। তো এসে সাইলেন্সার দিয়ে চাকা দিয়ে সে প্রায় গাড়ির সমস্ত জায়গায় খুব ভালোভাবে হাত দিয়ে ওয়াশ করলো। এবং ওই যে ছেলেটা ছিল ও ট্যাঙ্কির উপর দিয়ে খুব সুন্দরভাবে ওয়াশ করতেছিল। আর ওরা খুব সুন্দরভাবে গল্প করতেছিল, হাসি তামাশা খুব সুন্দরভাবে গল্প করতেছিল। এবং আমিও যাই ওদের সাথে একটু আড্ডায় সামিল হইলাম, ওরাও খুব মজা করতেছিল, আমিও ওদের সাথে একটু মজা করলাম। করার মধ্যে দিয়ে কাজটা ওরা করতেছিল, তো ওরা কাজটা করতে থাকুক আর আমি ওদের ডিস্টার্ব না করি। দেখতেছো গাইস, ওরা কিন্তু খুব সুন্দরভাবে গাড়িটা পরিষ্কার করার কাজে লাগছে। তো ওরা কাজ করুক, আমি ওদেরকে ডিস্টার্ব না করি। গাড়িটা ওরা ডলে ঘষে একদম পরিষ্কার করে ফেলুক, যখন পালিশ করবে তখন আমি তোমাদেরকে আবার দেখাবো, কেমন? কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে দেখি ও পালিশের স্প্রে করা শুরু করে দিছে গাড়িতে, এবং ও খুব সুন্দরভাবে যত্ন সহকারে পুরো গাড়িটা পালিশ দিয়ে ঘষতেছিল। তো পলিশ খুব সুন্দর করে করতেছিল, আর আমি এই সাইড দিয়ে ভিডিও করতেছিলাম। এই যে মিস্টার ইমতিয়াজ, এটা আমার আরেকটা ইউটিউব চ্যানেলের নাম, তোমরা এটাতেও গিয়ে সার্চ করে আমার ভিডিওগুলো দেখতে পারো। আর আজকে যে ভিডিওটা ছাড়তেছি এটা হচ্ছে 94.4 Emtiaz Vlogs, এটা নতুন চ্যানেল। তো ও খুব সুন্দর করে পলিশ করতেছে, এখন আল্লাহ জানে বিল কত আসে। গাড়ির মবিল ডাউন, ফিল্টার চেঞ্জ, তারপরে আর কি গাড়ি ওয়াশ, এরপরে ফোম ওয়াশ, তারপরে গাড়ি পলিশ, এতগুলা কাজ। দেখা যাক বিল কত চাই। দেখো খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিনভাবে গাড়ির প্রতিটা পার্সে পার্সে ওরা পানি দিয়ে ওয়াশ করছে এবং পরে হাত দিয়ে হাত দিয়ে সব জায়গায় পরিষ্কার করছে। এবং ও গাড়িটা কিন্তু ঘষে ঘষে পলিশ করতেছে। আর আমি এই সাইডে ভিডিও করছি, দেখো কি সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন একদম ফ্রেশভাবে পরিষ্কার করছে পুরো গাড়িটা এবং পালিশ করছে খুব সুন্দরভাবে, প্রতিটা জায়গায় একদম ক্লিয়ার, একদম নতুন লাগতেছে গাড়িটারে, যে সুন্দর করে পালিশ করছে এবং ওয়াশ করা হয়েছে। তো দেখা যাক বিল কত চাই, বিলটা দেওয়ার সময় তোমাদেরকে দেখাবো কয় টাকা বিল নেয় আমার থেকে। মিস্ত্রির কত দিতাম? কত দিতাম? না।
গাইস, আমি যে শুধু গাড়ি ওয়াশ করাইছি, পলিশ করাইছি এবং মোবিল ডাউন করাইছি তা কিন্তু না, আমি আমার বাইকের যেসব ছোটোখাটো অ্যাক্সেসরিজ যে প্রবলেমগুলো ছিল সেগুলা পর্যন্ত আমি সারাইছি। নাট লুজ যেখানে যেখানে প্রবলেম ছিল সব কাজগুলো করাইছি। তারপরেও ভাই ওরা আমার কাছ থেকে এত কম টাকা রাখছে যা কিনা ধারণার বাইরে। কোনো গ্যারেজ মিস্ত্রি বা কোনো ওয়ার্কশপ এত কম টাকা রাখে কিনা আমি জানি না। আমার কাছ থেকে মাত্র 150, মাত্র 150 টাকা রাখছে গাইস, অনলি 150 টাকা রাখছে ওরা এতগুলা কাজ করে দিয়ে। এবং গাড়ি ওয়াশ এবং পলিশ, আমার কাছে মনে হচ্ছে মোবিল ডাউনটা করাইছি সেটার বিলটা রাখছে, এবং ওয়াশ এবং পলিশ এটা মনে হয় আমাকে ফ্রি সার্ভিস দিছে, আমার কাছে এমনটাই মনে হইতেছে। তো গাইস, নয়নের গ্যারেজটা খুব মানে সত্যিই খুব সুন্দর এবং তাদের যে ব্যবহার আচার, তাদের যে কাজের ধরন সবগুলাই এক কথায় অসাধারণ এবং খুবই ভালো লাগলো ওদের ওয়ার্কশপে যে ওদের মানে ওয়ার্কশপ থেকে আমার গাড়ি সার্ভিস করায় বা গাড়ির যেসব কাজ আছে, ওয়াশ আছে, সব দিক থেকে বেটার। যারা মেহেরপুরে আছো তারা অবশ্যই নয়নের দোকানে একবার হলেও এসো, এসে গাড়ি সার্ভিস করায়ও দেখো কতটা ভালোভাবে কাজ করে ওরা। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।